আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। শীতকাল মানে চারদিকে নানা রকমের নানা ধরনের পিঠা খাওয়ার ধুম ও উৎসব পড়ে যায়, আর আমরা বাঙালিরা পিঠা খেতে একটু বেশি পছন্দ করি। তাই আমার আজকের রেসিপির আয়োজনে আমি আপনাদের সাথে শেয়ার করব বরিশালের ঐতিহ্যবাহী চ্যাবা পিঠা বা ছড়া পিঠা। আমাদের বরিশাল অঞ্চলে চ্যাবা পিঠা বা ছড়া পিঠার জনপ্রিয়তা খুবই বেশি, তবে এক এক অঞ্চলে এক এক ধরনের পিঠা তৈরি করা হয় আর তার নামও এক এক রকমের হয়ে থাকে। আর আমাদের বরিশাল অঞ্চলে এই চ্যাবা পিঠা বা ছড়া পিঠার জন্য খুবই বিখ্যাত জনপ্রিয়তা হয়ে আছেন। তো বন্ধুরা, আশা করছি আমাদের বরিশালের জনপ্রিয় চ্যাবা পিঠা বা ছড়া পিঠা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, সহজ লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন বন্ধুরা, আমাদের বরিশালের চ্যাবা পিঠা বা ছড়া পিঠা কিভাবে বানাতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে আমি পিঠার জন্য পিঠার ডোটা তৈরি করে নেব। তাই একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে পানি। এবার দিয়ে দিচ্ছি পানির ভিতরে আমি পরিমাণ মতো লবণ। এবার পানির সাথে লবণটা খুবই ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। পানিটার সাথে লবণটা মিশিয়ে দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো পানিতে খুবই সুন্দরভাবে বলক চলে আসছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ শুকনো চালের গুঁড়ো। আমি এখানে বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়োটা নিয়েছি, তাই পানিটা বেশি দিয়েছি। আপনারা যদি ভেজা চালের গুঁড়োটা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা কম দিতে হবে। এবারে চালের গুঁড়োটা আমি দুই মিনিটের জন্য ঢেকে রাখবো। ঠিক দুই মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর পানির সাথে আমি চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানির সাথে চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের জন্য রেখে দিব। ঠিক দুই মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই পিঠার ডোটা যতটা ভালো হবে পিঠাটা কিন্তু ততই ভালো হবে। এবার এই পিঠার ডোটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ছড়ানো একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এবারে ডোটা হালকা গরম থাকা অবস্থাতে হাতের সাহায্যে মথে নরম স্মুথ একটা ডো তৈরি করে নিব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথা যাবে না, তাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে আর পিঠাটা তখন রান্না করার সময় কিন্তু গলে যাবে আর ভেঙে যাবে। আমি হাতের সাহায্যে খুব ভালো করে একটা নরম স্মুথ do তৈরি করে নিয়েছি। এবারে বড় ডোটা থেকে অল্প অল্প করে আমি ডো নেব। অল্প অল্প করে ডো নিয়ে ছোট ছোট গোল বলের মতো বানিয়ে নেব। এরপর দুই সাইড থেকে সরু চিকন বানিয়ে নেব। বানিয়ে নিয়ে হাতের আঙ্গুল দিয়ে ঠিক মাঝ বরাবর চাপ দিলেই হয়ে যাবে চ্যাপা পিঠা বা সরা পিঠা। আমি আপনাদেরকে আরও কয়েকটি বানিয়ে দেখাচ্ছি। এবার আমি আপনাদেরকে আরও কয়েকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাটা অনেকটা কিন্তু সুশি পিঠার মতো। সুশি পিঠাটা চিকন সরু হয় আর হাতের তালু দিয়ে ঘষে ঘষে কিন্তু বানাতে হয়। তবে এই চ্যাপা পিঠাটাও সেম করে বানাতে হয়, তবে এই পিঠাটা একটু সাইজে বড় হয়। তবে সুশি পিঠার মতো বানিয়ে মাঝখানে একটু চ্যাপটা করে দিতে হয়। এই পিঠাটা একটু চ্যাপটা করে বানানো হয় বলে একে চ্যাপা পিঠা বলা হয়। আর এইভাবে করে কিন্তু আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। এটা বলে বোঝানোর মতো কিছুই নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন এই পিঠাটা কিভাবে তৈরি করে নিতে হয়। এই পিঠাটা সাধারণত খেজুরের রস বা নারকেল দিয়ে আমাদের বরিশালের গ্রামের অঞ্চলের মানুষরা তৈরি করে থাকেন, কারণ এই পিঠাটা আমাদের বরিশাল অঞ্চলের একটি ট্রেডিশনাল পিঠা, তাই খেজুরের রস বা খেজুরের গুড় দিয়ে এটা কিন্তু তৈরি করে থাকেন। আর এই পিঠাটা কিন্তু খেজুরের রস বা খেজুরের গুড় দিয়ে নারকেল দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে।
এই তো সব পিঠাগুলো আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো আরও ছোট বড় করে বানিয়ে নিতে পারবেন, আবার চাইলে কিন্তু আমার মতো করে এভাবে করে বানিয়ে নিতে পারবেন। এবার এই পিঠাগুলোকে আমি রান্না করে নেব। আমি একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে খেজুরের গুড়। আমি এখানে খেজুরের গুড়টা নিয়েছি, তবে আপনারা এখানে পাটালি গুড় বা আখের গুড় দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। আমি খেজুরের গুড়টা পাটায় একটু থেতো করে নিয়েছি, থেতো করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এতে দ্রুত গলে যাবে গুড়টা। কিছুক্ষণ গেলেই দেখবেন এই গুড়টা পানির সাথে খুব ভালো করে গলে গেছে। সম্পূর্ণ গুড়টা গলে গিয়ে পানির সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবারে গুড়ের পানিটা যখন বলক আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে নারকেল কোড়ানো। গুড়ের সাথে এবার আমি নারকেল কোড়ানোটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টিটাও ব্যালেন্স থাকে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তাই যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিয়ে নেবেন। এবার নারকেল আর গুড়ে যখন বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি তৈরি করে রাখা পিঠাগুলো। গুড়টা ঠান্ডা অবস্থায় কিন্তু পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো কিন্তু ভেঙে যাবে। পিঠাগুলো দিয়ে আমি নারিকেল আর গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। পিঠাগুলো বেশি জোরাজোরি করে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে, কারণ এই অবস্থায় কিন্তু পিঠাগুলো কাঁচা আছে। আজকে আমি এই পিঠাগুলোতে দুধ ব্যবহার করব। আর এই পিঠাগুলো যদি এভাবে খেজুরের গুড় বা খেজুরের রস নারকেল দিয়ে খান তাতেও কিন্তু অনেক ভালো লাগবে খেতে। আজকে আমি খেজুরের গুড় নারকেল দুধ উভয় দিয়ে রান্নাটা করে নিব। পিঠাগুলো নারিকেল আর গুড় দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তো আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ লিটার ঘন দুধ। খেজুরের গুড় আর নারিকেল দিয়ে যদি এই পিঠাটা রান্না করা হয় তাহলে তো খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তবে এখানে যদি আরও দুধটা ব্যবহার করা হয় তাহলে এই পিঠাটা খেতে কিন্তু আরও মজাদার ও টেস্টি হয়ে থাকে। দুধ দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি দুইটা তেজপাতা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি দুই টুকরা দারুচিনি। এবার দিয়ে দিচ্ছি আমি তিনটা এলাচ। গোটা মশলাটা দিয়ে আমি খুব ভালো করে পিঠার সাথে মিশিয়ে দিচ্ছি। তবে এই মশলাগুলো কিন্তু দিবেন, দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর পিঠাটা খেতে খুবই দারুণ লাগবে। এবারে পিঠাটা আরো একটু টেস্টি করে খাওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। তবে এখানে যদি আপনারা গুঁড়ো দুধটা ব্যবহার করতে না চান তাহলে না দিলেও কিন্তু কোনো সমস্যা নাই। লিকুইড দুধ দিয়ে কিন্তু এটা রান্না করে নিলে খেতে খুবই দারুণ লাগে। এবার আমি সামান্য পানি দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে সম্পূর্ণ দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে লিকুইড দুধটা যখন দেবেন তখন ভালো করে জাল করে দিয়ে নেবেন, কারণ তা না হলে অনেক সময় দেখা যাচ্ছে গুড়ের ভিতরে দুধ দিলে কিন্তু কেটে যায় বা ফেটে যায়, তখন পিঠাটা খেতেও ভালো লাগে না আর দেখতেও কিন্তু ভালো লাগে না। এবার চুলার তাপটা মিডিয়াম রেখে আমি পিঠাগুলো দশ মিনিটের জন্য রান্না করে নিব। আমি প্রায় দশ মিনিটের মতো পিঠাগুলো রান্না করে নিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু একটু রসালো থাকতে তারপর চুলা থেকে তুলে নিতে হবে, তা না হলে কিন্তু ঠান্ডা হয়ে আরো ঘন হয়ে যাবে, ঘন হয়ে জমাট বেঁধে যাবে। আর বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার সম্পূর্ণ পিঠাটা কিন্তু গোটা রয়েছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি।
আমি এভাবে রসালো থাকা অবস্থায় কিন্তু পিঠাগুলো তুলে নেব। এবার আমি জালটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, কারণ এর থেকে বেশি কিন্তু আমি রসটা টানাবো না। এর থেকে বেশি যদি রসটা টানাই তাহলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে, ঠান্ডা হয়ে, তখন কিন্তু খেতে বেশি একটা ভালো লাগবে না। এই তো খুবই সহজভাবে তৈরি হয়ে গেল আমাদের বরিশালের বিখ্যাত চ্যাপা পিঠা বা ছড়া পিঠা। এই পিঠাটা যখন বেশি কনকনে শীত পড়বে তখন কিন্তু খেতে বেশি আরো ভালো লাগবে। সবথেকে বেশি ভালো হয় এই পিঠাটা যদি আগের দিন রাতে বানিয়ে তারপর সকালে খান, তাহলে কিন্তু আরো বেশি মজার ও টেস্টি হয় খেতে। এই চ্যাপা পিঠাটা আমাদের বরিশাল অঞ্চলের মানুষেরা শীত আসলে একবার হলেও তৈরি করে খেয়ে থাকেন, কারণ এই পিঠাটা আমাদের বরিশাল অঞ্চলের একটি ট্রেডিশনাল পিঠা। তো বন্ধুরা, আমাদের বরিশালের বিখ্যাত চ্যাপা পিঠা বা ছড়া পিঠাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।